আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি তরকারি রান্না করব, আপনাদের সাথে ওটা শেয়ার করতেছি। রুই মাছ আর ফুলকপি এই শীতের সময় হেভি লাগবে। তার সাথে এই যে সুন্দর করে আমি মাখিয়ে নিলাম লবণ হলুদ দিয়ে একবারে। কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। মাছটা ভালোভাবে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন আমি তেলটা এই গরম হয়ে গেছে, রুই মাছ দিয়ে দিলাম। আমার ছেলের সেই প্রিয় রুই মাছ। বড় মাছ আসলে আমার ছেলের বাবা খাইতে চায় না, কিন্তু আমার ছেলের খুবই প্রিয়, সেজন্যই মাঝে মাঝে কিনি। আমার ছেলের বাবার হচ্ছে বেশিরভাগ কই মাছ, শিং মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলা প্রিয়। আর আমার ছেলের এই বেশিরভাগ বড় মাছ প্রিয়, রুই মাছ। আর হচ্ছে এই যে ফুলকপি আর দেশি নতুন আলু বড় বড় করে কাইটে রাখিছি। এই যে এর ভিতরে একটু সিম দেব, কেটে ধুয়ে রেখেছি। মাছটা ফ্রাই হোক। এখন দেখুন উল্টে দিই মাছগুলা, সব মাছগুলা ভালোভাবে ফ্রাই করব, একটু লাল করে ভাজবো, কারণ আমাদের বাসায় এমনি বড় মাছ খেতে চায় না, তো আমি সেজন্য বেশি একটু কড়া করে ভাজবো, লাল করে। দেখুন নাড়িয়ে চাড়িয়ে কি দারুণভাবে মচমচা করে ভেজে ফেলছি রুই মাছগুলা। আমি এই যে তুলে নিলাম, একে একে তুলে নিচ্ছি। আসলে আমি বেশিরভাগই সব মাছই বেশিরভাগ লাল করে ভাজি, আমার ছেলের বাবার খাইতে পছন্দ, একটু নরম হলে আর খাইতে চায় না। আমি তো মাছ খাই না, তাহলে যাদের জন্য রান্না করি তারা যদি না পছন্দ করে তাহলে আর কি বলেন। এই যে এখন তুলে নিলাম মাছগুলা। এই তেলেই আমি এই কয়েকটুকু পেঁয়াজ দেব, পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই পেঁয়াজগুলা আমি একবারে ভেজে তুলে নেব ওটা, ওই পেঁয়াজটা। আর হচ্ছে আমি কিছু জিরা ভাইজে লাস্টে শিলে বাইটে আমি জলের পরে ছাড়িয়ে দেব। আর ওই জিরে ভাজা আর এই পেঁয়াজ ভাজার ঘিরানে মানে এক প্লেট ভাত বেশি খাবেন। যারা এভাবে খান নাই তারা তৈরি করে খেয়ে দেখবেন, মানে এত স্বাদ লাগে।
পেঁয়াজগুলা দেখেন, পেঁয়াজ বেরেস্তা একবারে হয়ে গেছে বাদামি। এখন আমি তুলে নিলাম। তুলে এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আসলে তেল ছিটে না, আগে লবণ দিয়ে দিলাম আর কি। লবণটা আগে দিয়ে দিলেই ভালো হয়, তেল ছিটে আসে না। হলুদ দিয়ে দিলাম, আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব মশলাটা। দেখেন মশলাটা কি দারুণভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি আর একটু এই মাছটা হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব, তাহলে এই মাছটা খাইতে খুবই স্বাদ লাগবে। তেল ঝাল মশলা সুন্দর মতো চলে যাবে। একটু পানি দিয়ে দিই পরিমাণ মতো, খুবই সুস্বাদু হবে। অল্প করে মাছটা কষিয়ে নেব, তারপরে মাছ তুলবো, তুলে তরকারিটা কষাবো। একই এজন্যই প্রথমে তেল, অনেকগুলা তেল দিছি। ঢেকে দিই এখন, ঢাকনা দিয়ে এখন ঢেকে রাখি 5 মিনিট। দেখুন কষানো হয়ে গেছে মাছগুলা। এখন আমি মাছগুলা তুলে নেব, আর এই তেলেই এই মশলায় আমি ফুলকপি দিয়ে দেব। এভাবে কষাইলে মাছের ভিতরে সুন্দর মতো মশলা যায়, খুবই টেস্টি লাগে। কে কীভাবে রান্না করেন জানি না, আমি এভাবে রান্না করি, আমি শেয়ার করলাম তাই সবার সাথে। সবাই দেখেন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। এই তেল মশলায় আমি দিয়ে দেবো ফুলকপি আর নতুন আলু। এই দেখেন আমার ছেলের সেই পছন্দ, অন্য সবজি খাইতে চায় না সে, শাক তো খাইতেই চায় না, সবজির ভিতরে ফুলকপি আর আলুটা পছন্দ, সেজন্যই প্রায় দিন রান্না করি আমি, মাঝে মাঝেই রান্না করি আমি আমার ছেলের জন্য। মশলার সাথে মিশিয়ে নিলাম ফুলকপিটা, আর কিছু সিম দিয়ে দেবো এর ভিতরে। সিম আমারও পছন্দ আমার। এগুলো হচ্ছে একবারে বিচিওয়ালা সিম।
শিমগুলো মিশিয়ে দিয়ে নিই, তারপরে আমি ঢেকে দেবো। এই তরকারিটা এত স্বাদের হবে না, অসম্ভব স্বাদ। শুধু জিরে ভাইজে আর হচ্ছে ওই আমি পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা আর জিরা ভাইজে আমি লাস্টে ওটা শিলে বেটে দেব। ঝোলের পরে আমি নামানোর আগে ধনের পাতা ছাড়িয়ে দেব আর ওটা আমি দিয়ে নামাই নেব। ওটার জন্য দ্বিগুণ স্বাদ হবে। দেখেন, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই, ঢাকা থাক, পানি দেওয়া লাগবে না, এটা দিয়েই কষানো হয়ে যাবে। দেখুন চলে এলাম। মাঝে মাঝে আমি আবার নেড়ে দিয়েছি তরকারিটা, মাঝে মাঝে আমি দু একবার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পানি দিই নাই, ওই তেলে মশলায় তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে পানি দিয়ে দেব, পানি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিই একটু, আমাদের অত পছন্দ না, তারপরে আমি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই, জালটা উঠুক, তারপরে আমি ধনে পাতা দেব। আর জিরেটা আমি এই ফাঁকে ভাজবো। আর একটা পাতিল দিয়ে দিচ্ছি আমি, পাতিলটা গরম হচ্ছে, এখানে আমি জিরে দিয়ে দেবো অল্প করে, কারণ আগে তো আমি জিরে বাটা দিছি, অল্প করে দেব। এটা গরম হলে ভালোভাবে একটু ভাজা হোক, ঘ্রাণ ছেড়ে দেবে। আর এই যে ফুটছে দেখেন, আর হাই হিট না, লো হিটে। এই যে চলে আসলাম শিলে, এই যে জিরেগুলো ভাজা হয়ে গেছে, জিরেগুলো আমি এই দিয়ে দেব এখানে। এই পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে এই জিরেটা একসাথে আমি বেটে নেব। আর ঝোলটা হয়ে গেলে ওর উপরে আমি ছাড়িয়ে দেব, আর হচ্ছে এই জিরে ভাজা আর পেঁয়াজ বেরেস্তা এই দুটোর জন্য এত সুন্দর ফ্লেভার আসবে না, আরও এক প্লেট ভাত বেশি খাওয়া হয়ে যাবে। যারা যারা এভাবে খান না, খেয়ে দেখবেন। আসলে আমি হচ্ছে গ্রামের মতো করে রান্না করি, আমার মা চাচির হাতের যা দেখছি আমি ছোটোবেলা, আমি সেরকমই বেশি রান্না করি। সবাই এভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি একটু ওই এখানে আমি কাঁচা পানি দেবো না, ওই কড়ার থেকে একটু আমি পানি দিয়েছি তরকারিতে, ওই একটু ওই ঝোলটা এনে এর সাথে আমি শিলে বাটিয়ে দেব। দেখুন আমি আমি এখান থেকেই আমি এই ঝোল নেব, ঝোল নিয়ে আমি ওই জিরাটা বেটে নিয়ে আসবো। দেখুন এই যে এটা এখন আমি এই ঝোলটা দিয়ে আমি এই জিরাটা ভালোভাবে আমি বেটে নিয়ে ঝোলের পরে আমি ছাড়িয়ে দেব। এই যে দেখেন হয়ে গেছে বাটা। এটা আমি এখন নিয়ে যাই, এই চামচি করে নিয়ে আমি দিয়ে দেবো কড়াইতে। দেখুন মশলাটা আমি নিয়ে আসছি। মশলাটা আমি সুন্দরভাবে এই যে মিলিয়ে দেব এই ঝোলের সাথে, আস্তে আস্তে করে, যাতে সবার উপরে দিয়ে দেবো। এই যে মাছ তরকারি সব কিছুর উপরে, দেখেছেন? এটার জন্য কালারটাও সেই সুন্দর আসছে, জিরের গুঁড়ো আর ওই পেঁয়াজ বেরেস্তা। আর এটার জন্য এত সুন্দর ঝোলটা ফ্লেভার আসছে না জিরে, এই ভাজা জিরে আর ভাজা বেরেস্তা দেওয়ার জন্য হেভি। আপনারা যারা খান নাই তারা খেয়ে দেখবেন আর জানাবেন আমাকে যে কেমন লাগলো। দেখেছেন? আস্তে করে আমি একটু এখন মিলিয়ে দিই, যাতে আমার ফুলকপি ভাঙলে ভাল লাগে না। ফুলকপির তরকারি আমি যে কোনো তরকারি এই বেশি সিদ্ধ হয়ে গেলে আমি আর বেশি নাড়াচাড়া দিই না, কারণ ভেঙে গেলে আমার ভাল লাগে না। মাছ ভেঙে যাবে। আবার আলু ফুলকপি আমি খালি মশলাটা ভালোভাবে আমি সব জায়গা মাছ তরকারির সাথে সুন্দরভাবে মিলিয়ে দিলাম। ঠিক আছে, কেমন লাগলো বন্ধুরা আমার তরকারিটা? শর্টকাটে গ্রামের পরিবেশের মতো, হ্যাঁ গ্রামের রেসিপি, আমার মায়ের হাতের রান্না, এগুলো আমার মায়ের থেকে শেখা। আসলে আগে তো রান্না করতাম না, দেখতাম মায়ের কাছে বসে মা পড়াতো, আমি দেখতাম লক্ষ্য করে আমার মা কিভাবে করে, সেগুলা থেকেই শেখা। আসলে বেশিরভাগ মেয়েরা তো মায়ের কাছ থেকেই শেখে, আমার মায়ের থেকেই শেখা। কিরম লাগলো বন্ধুরা বলেন, আর কেমন কালারটা আসছে? আমি কিন্তু শুকনো মরিচের ফাঁকি খাই না, অনেকে শুকনো মরিচ দিয়ে কালার করে, আমি কিন্তু শুকনো মরিচ খাই না। আসলে শুকনো মরিচ খাওয়া ক্ষতিকর, যাদের গ্যাস আছে, এখন অনেকে সবারই ঘরে ঘরে গ্যাস আছে, সবারই ক্ষতিকর। আমি কাঁচা মরিচ দিই, শুধু কাঁচা মরিচ দিয়েই রান্না করছি, দেখেছেন সবাই, সবাই এভাবে খেয়ে দেখবেন। দেখেছেন হয়ে গেছে এখন আমার। তারপরেও আমি আর 2 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখি, ফিরে আসছি 2 মিনিট পর। আসলাম 2 মিনিট পর, দেখেন কি দারুণ আসছে কালারটা, হয়ে গেছে। দেখেছেন ফুলকপি আর হচ্ছে আনাম আনাম ফুলকপি রুই মাছের ঝোল।
আর হচ্ছে নতুন আলু, সিম, টমেটো, ধনে পাতা সব মিলিয়ে সেই দারুণ হয়েছে, সেই দারুণ ফ্লেভার বাড়িয়ে গেছে, সেই টেস্টি হবে। দেখুন, দেখেছেন কি দারুণ হয়েছে, দেখুন কি দারুণ হয়েছে দেখতে, দেখেছেন? দেখেন খালি কি দারুণ হয়েছে, দেখেন একবারে সেই কালারটা আসছে আমার। শুকনো মরিচ ছাড়া কাঁচা মরিচের রান্না, দেখছেন? ফুলকপিটাও একটু ভাঙে নাই, আলু ফুলকপি সব মিলিয়ে এই যে আমার তরকারিটা। এভাবে সবাই খেয়ে দেখবেন, আপনার পরিবারের সবাই চেটে পুটে খাবে হাত, আমি গ্যারান্টি, সবাই চেটে পুটে খাবে, সেই টেস্টি হবে। নিজে খাওয়াইবেন, পরিবারের সবাইকে খাওয়াইবেন। আর আমার এই রেসিপিটা সবাইকে শেয়ার করবেন। পুরান বন্ধুরা যারা আমার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন রাখবেন, আপনার ঘরে দৌড়ে দৌড়ে চলে যাবে আমি ছাড়া মাত্র ভিডিওটা। পুরাতন বন্ধুরা সবাই দেখবেন এবং শেয়ার করবেন অন্যের সাথে, আপনার বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই আমার ছোট্ট পরিবারের সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এখানেই শেষ, আল্লাহ হাফেজ।